আজকে আমাদের পান্তা পার্টি, গ্রীষ্ম দুপুরে আমাদের ঠান্ডা ঠান্ডা পান্তার প্রচুর ভাজাভুজি, তাই তো?
হ্যাঁ,
চলো। সাজানোটা
দারুণ দারুণ সাজানো হয়েছে।
খুশি? খুব। তুমি তো পান্তা খেতে খুব ভালোবাসো।
আমি খুব ভালোবাসি।
ভালোবাসো না খেতে? নাও।
আহ চলো চলো চলো।
বন্ধুরা কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা, কলকাতার বাড়ি থেকে। কলকাতার এই প্রখর দাবদাহপূর্ণ গ্রীষ্ম দুপুরে আমি আর মা মিলে ঠিক করলাম একটা জম্পেশ করে পান্তা ভাতের পার্টি করা যাক। মানে বলা যায় পান্তা ভাতের পিকনিক। ওই আর কি, পান্তা ভাত আর তার সঙ্গে আনুষঙ্গিক যাবতীয় ভর্তা, ভাজাভুজি ইত্যাদি। বিক্রম তো ফিরে গেছে কোপেনহেগেনে, দু সপ্তাহের ছুটি ছিল ওর। আর আমিও মোটামুটি মাস তিনেক মতো কলকাতায় থাকলাম। মে মাসের শেষে আমিও ফিরে যাব কোপেনহেগেনে। তবে তার আগে গরমকালটাকে পরিপূর্ণভাবে উপভোগই করছি বলা যায়, কারণ বহু বছর পর গরমকালে এখন এই সময়টায় কলকাতায়, সাধারণত আমরা শীতকালেই আসি, তো গরমেরও কিন্তু কিছু মাধুর্য তো রয়েইছে। তার মধ্যে এই যে পান্তা ভাত, আমি যদিও ছোটোবেলা থেকে খুব কমই পান্তা ভাত খেয়েছি, কিন্তু আমার মা পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে। তাই দেখতেই পাচ্ছ পান্তা ভাতের সঙ্গে আনুষঙ্গিক সমস্ত আয়োজন মিলিয়ে আজকে কিন্তু একটা খুব সুন্দর লাঞ্চ হতে চলেছে। আমি ওখানে আলু ভর্তাটা করে নিলাম। এই রেসিপি তো আগেও তোমাদের সঙ্গে কোপেনহেগেনের বাড়িতে শেয়ার করেছি। আর এখানে একটু শিলে ডাল বাটা করে নিলাম। শিলে পাটা যে ডাল, সেটা দিয়ে যে বড়াটা হয় সেটা খেতে কিন্তু অনেক ভালো হয়। ওপরে ছড়িয়ে দিলাম একটুখানি কাঁচা পেঁয়াজ, তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটু নুন আর তার উপরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে রাখবো। ডালের বড়া আমার মায়ের তো ভীষণ প্রিয়। সমস্ত খাবারের মধ্যে পান্তার সঙ্গে ডালের বড়াটা খেতেই সে সবচেয়ে বেশি পছন্দ করে। আর এখানে একটু গরম গরম মাছ ভাজা চাই, এটা অবশ্য আমার পছন্দের। নুন হলুদ দিয়ে মাছটাকেও এখানে ম্যারিনেট করে রাখছি। আর এই যে পান্তা ভাতে তো আনুষঙ্গিক জিনিসগুলো আয়োজন করতেই যার সময়, এছাড়া পান্তা ভাত তো রেডি হতে কিছু সময় লাগে। আমি ওই রাত্রিবেলা গরম ভাতটাকেই জল দিয়ে ঢেলে রেখেছিলাম, এখন ওটা মোটামুটি পান্তা ভাতের জন্য পুরোপুরি রেডি। চলো গল্প করতে করতে মাছও ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মার আসারও সময় হয়ে গেলো। মা ফোন করেছে, রওনা হয়েছে, মানে ওই পাশের গলি থেকে আমার বাড়িতে আসা, একেবারেই পাশাপাশি দুটো বাড়ি।
পান্তা পার্টিতে মা, আজকে আমাদের পান্তা ভাত খাও, খুব গরম না আজকে?
আর এই তো মাও চলে এসেছে, একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম আর তারপর বললাম এসিতে আরাম করে বসো, আমি ততক্ষণ বাকি আয়োজনগুলো করে ছবি ভিডিও যা যা করার করে তোমাকে ডাকছি। আর আজকের পার্টিটাতে অবশ্যই বিক্রমকে মিস করছি, কারণ ও পান্তা ভাত খেতে মোটামুটি ভালোবাসে। আমি খুব কম খেয়েছি ছোটোবেলা থেকে, যেমন তোমাদের শুরুতে বললাম, আর বাবা একেবারেই পছন্দ করে না, যার জন্য বাবা আজকে আর আসেনি। আজকে শুধু মা আর মেরি এই পার্টিটা হচ্ছে। যাই হোক, এখানে একটু মুচমুচে করে আলু ভাজা করে নেব, আর এদিকে মাছ ভাজাটা করছি। আলু ভাজা তো ভীষণই সিম্পল, তেলের মধ্যে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তারপরে আলুটা দিয়ে বেশ ভালো মতো মুচমুচে করে ভেজে নেব। এটাই বেশ ভালো লাগে খেতে, মাও বলেছে ঠিক এরকম আলু ভাজাই করতে। আর এইদিকে আমি মাছ ভাজাটাও করে নিচ্ছি, বেশ ভালো কড়া করেই মাছ ভাজাটা হবে। তাহলে এখানে দেখো আনুষঙ্গিক আয়োজনের মধ্যে আলু ভর্তা, আলু ভাজা আর মাছ ভাজাটা রেডি। এবার শুধু বাকি ডালের বড়া, যেটাকে বলা যেতে পারে পান্তা ভাতের সঙ্গে একটা স্টার আইটেম। আমি আমার অনেক বন্ধুকে, অনেক পরিবারের মানুষদের দেখেছি বলতে যে পান্তা ভাতের সঙ্গে শুধু ডালের বড়া হলেই চলে যায়। সত্যিই তাই, এটাই তো একটা অনবদ্য জিনিস। যাই হোক, এখানে সব কিছুই গুছিয়ে রাখা হয়েছে, লেবু, লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু এক জায়গায় রেখে দিয়েছি। এখানে ছোট্ট ছোট্ট দুটো বাটিতে আমি আলু ভাজাটাও বেড়ে নিয়েছি, আর আলু ভর্তার মাছ ভাজাও রেডি, ডালের বড়াও রেডি। আর হ্যাঁ, এই যে বিশ্ব বাংলার থেকে কিনেছি এটা, যে আমার আমকাসুন্দি, সেটাও কিন্তু ব্যবহার করব, যেটা আমার এখন খুব প্রিয়। আর এই যে শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, তোমরাও কেউ নিচে আমাকে জানিও কমেন্ট করে পান্তা ভাতের সঙ্গে শুকনো লঙ্কা পোড়া খেতে কারা ভালোবাসে। এটা আবার আমার মার পছন্দ। মা গল্প করেছে আমাকে, ছোটোবেলায় মা যখন বাংলাদেশে থাকতো তখন সকালবেলা জলখাবারে যখন পান্তা ভাত হতো তখন মা এই ভাজাটা খেতে ভীষণ ভালোবাসতো। যাই হোক, চলো এখানে সব কিছু রেডি, এবার বেড়ে ফেলা যাক।
এবার দেওয়া হচ্ছে সর্ষের তেল, তাই তো?
পেঁয়াজ দেবো। আচ্ছা, তুই তেল খাবি একটু?
হ্যাঁ, অল্প একটু দাও তেল। মা দারুণ।
আমার তো খিদে পেয়ে গেছে সাজানোর থেকে, এখন তাড়াতাড়ি খাবো কখন?
না, কিন্তু সাজানোটা তো ইম্পর্টেন্ট।
এই নিয়ে চলতে থাকে আমাদের বাড়িতে মোটামুটি একটা মজা। বাবা তো ভীষণই অধৈর্য হয়ে পড়ে, বলে তোর কি ছবি ভিডিও তোলা হলো, তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করি। আর বিক্রম তো ঠিক আছে, এখন আমার সঙ্গে একসঙ্গে vlog করতে করতে ও এটা করে, মানে অপেক্ষা করে। কিন্তু মার আজকে পান্তা ভাতে এত লোভ, মা বলছে কখন খাবো, তাড়াতাড়ি ভিডিও করা কমপ্লিট কর। যাই হোক, এখানে রেডি হয়ে গেল সব।
আহ, দারুণ হয়েছে পরোটা।
বড়টা ভালো হয়েছে।
প্রিয় মানুষকে তৃপ্তি করে খেতে দেখলে মনটা আনন্দে ভরে যায়। আমি তো সবসময় বলি খাবার সত্যি ভালোবাসার ভাষা। আজকে অনেকদিন পরে মা একদম গুছিয়ে জমিয়ে পান্তা ভাত দিয়ে লাঞ্চ করলো। আমিও মায়ের সঙ্গে সঙ্গে করলাম। আমারও বোধহয় এই নিয়ে তিন থেকে চারবার পান্তা খাওয়া, কিন্তু তবুও সত্যি কথা আমিও এনজয় করেছি। আর গরমকালে এটা খাওয়া তো খুবই ভালো শরীরের জন্য।
মা, তাহলে আমাদের পান্তা পার্টি ভালো হলো তো?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মা, সবাইকে টাটা বলে দাও।
টাটা।
দেখা হচ্ছে তাহলে পরে আগামী।
আগামী পর্বে।
একদমই তাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু অবশ্যই বন্ধুরা নিচে কমেন্ট করে জানিও। পান্তা ভাতের সঙ্গে তোমরা কে কী খেতে ভালোবাসো সেটাও অবশ্যই জানিও। আর আমার আজকের গোছানোটা কেমন হয়েছে খাবার সেটাও অবশ্যই নিচে তোমরা জানিও, তোমাদের মতামত দিও। তাহলে এই গরমে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, প্রচুর জল, ফল, শাকসবজি ইত্যাদি খাবে। আর হ্যাঁ, মাঝে মাঝে এরকম পান্তা পার্টি পরিবারের পরিজনের সঙ্গে অবশ্যই তোমরা আনন্দ করে করবে। তাহলে পরবর্তী পর্বে দেখা হচ্ছে। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। টাটা।